আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শাকিব ভাইয়ের জন্মদিনে আমার ঘরের পর্দা চেঞ্জ করলাম। ঠিক আছে, আমার ঘরের পর্দা চেঞ্জ করলাম। আর হচ্ছে শুভ জন্মদিন ভাইয়া, আপনি অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ক্যারিয়ারের শুরুতে যেভাবে আপনার পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। অ্যাটলিস্ট এই রোজা রোজার সময় আল্লাহর কাছে চাই যে আমরা এক এক একভাবে যতদিন বেঁচে থাকি আমরা একই সাথে থাকি, মানে সুখ দুঃখের সাথী হিসেবে থাকি। আমার বিপদে আপনি পাশে থাকেন, আপনার বিপদে আমি পাশে থাকি, আমরা আমৃত্যু একসাথে থাকতে চাই ভাইয়া। শুভ জন্মদিন। আপনি যে জিনিসটা করছেন সবসময় আপনি কাজটা করে গেছেন। একটা গ্রুপ আপনার সমালোচনা করে গেছে আর আপনি কাজটা করে গেছেন, এটার থেকে ভালো ইয়ে নেই। হ্যাঁ, আমি ছোট মানুষ হিসেবে আমারও প্রচুর শত্রু আছে, আমি স্পষ্টবাদী, তবে অনেকে আমারটা মেনে নেয়। প্রডিউসার, ডিরেক্টর বা আরও যারা যারা আছে যাদের বিরুদ্ধে আমি কথা বলি তারা মেনে নেয়। মেনে নেয় কারণ জানে যে ছেলেটা সৎ, দিন শেষে জাহিদ একটা সৎ ছেলে। এই জিনিসটা সবাই স্বীকার করে, এই জন্য আমাকে অনেকে অনেক কিছু বলে না। বাট আমার আরও বেশি শত্রু পয়দা হওয়া উচিত ছিল বা আছে, কিন্তু কথা বলতে পারে না, কারণ ওই যে জানে দিন শেষে জাহিদ একজন সৎ মানুষ। আমি সৎ হিসেবে থাকতে চাই, নম্র ভদ্র হিসেবে থাকতে চাই। আপনারা যারা আমাকে চিনেন তারা মানে তাদের বলি, আমার পেজটা যখন বা ইউটিউবটা যখন চালু করলাম, একদম আমি রোজা মুখে বলি, একদম জাস্ট আমি আমার মনের কথাগুলো বলার জন্য আমি এই এই জিনিসটা খুলছি এবং কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে না। দেখবেন আমার ভিডিও কন্টেন্টগুলা আমি আমার ঘরে বসে কথা বলি। তো যারা অনেক অনেক কিছু বলতে চান তাদের বলি, একদম নিজের মনের কিছু কথা আমি বলা শুরু করছিলাম করোনাকালীন, তখন থেকে আমি চিন্তা করলাম আমি কথা বলি। কারণ আমি যেহেতু আমাকে যারা চিনেন, আমি ঘর থেকে বের হই কম, কোনো প্রোডাকশন হাউজে যাই না, কোথাও যাই না। আমি জিম, বাসা এবং শুটিংয়ের বাইরে আমাকে কেউ কোথাও কোনো সময় দেখে নাই। আড্ডাবাজি পছন্দ করি না। সন্ধ্যার সময় মিডিয়া রিলেটেড সবাই বাইরে থাকলেও আমি থাকি ঘরে। তো আমি সবসময় আমি এরকমই থাকতে চাই, ভদ্র থাকতে চাই, নম্র থাকতে চাই। আরেকটা জিনিস, ওই যে বললাম শুরুতে যে আমার পেজটা এবং ইউটিউব ইয়েটা যখন আমি প্রথম খুললাম, অনেক অনেক বড় বড় বেয়াদব এখানে এসে জুটছিল, যারা অনেক বাজে কমেন্ট করতো। আলহামদুলিল্লাহ, আমি সবসময় বলি আপনাদের যে আপনারা আমার পরিবার। এখন কিন্তু অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট আমি মানে আমার দর্শকদের বুঝাইতে পারছি যে আমি কেমন। এবং এখানে মানে হয়তো মাসে একটা বাজে কমেন্ট আসে বা হচ্ছে দুই মাসে একটা বাজে কমেন্ট আসে। আগে প্রচুর বাজে কমেন্ট আসতো, কারণ তারা না বুঝে অনেক কমেন্ট করতো। আমি কোনো কিছু তোয়াক্কা না করে সবগুলোর ব্লক মারছি বা ব্লক মারি। এখনও যদি কেউ বাজে কমেন্ট করে, আমি ওই মানুষের চিন্তা করে না যে পেজে ব্লক মারা যায় না। আমি কিচ্ছু মানি না ভাই, কারণ তারটা আমি খাই না, পড়ি না, আমি ব্লক মেরে দিই। আমার কথা হলো, আমি যেমন সুস্থ, আমার দর্শকরা হবে তেমন ঠিক সুস্থ। হ্যাঁ, মতের অমিল হতে পারে, আমি কালো পড়ছি আপনি সাদা পড়বেন, আরেকজনে লাল পড়বে, কিন্তু সেটা গঠনমূলকভাবে হতে হবে। বলতে পারবেন না আপনি ওই বেটা তুই কালো পড়ছিস কেন, ওই বেটা তুই লাল পড়ছিস কেন। গঠনমূলক সমালোচনা করতে হবে, এটা হলো আমার কথা। তো আজকের এই দিনে সবাইকে বলি, শাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। এই লোকটা ইন্ডাস্ট্রির জন্য দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে, দেখেন কোনো কথা বলে না, চুপচাপ শুধু কাজটাই করে যায়। অন্যরা ওনার সমালোচনা করে, কিন্তু উনি কারো সমালোচনা করে না। তবে ভাইয়ার প্রতি আমার একটা <clears throat> বিশেষ আবেদন বা নিবেদন যে ভাইয়া, আপনার যারা ফ্রেন্ড সার্কেল, আপনি জানেন এগুলার বেশিরভাগ হচ্ছে কুলাঙ্গার। ওই যে একজন সেদিন বলল না, মানে আপনাকে থ্রেট দিল যে হচ্ছে মিটিয়ে নাও, মানে উনি তো সারা জীবন হচ্ছে ওই অ্যাক্টিংটা করতে হচ্ছে বক্তব্য দেওয়ার মতো, মানে মানে অ্যাক্টিং এর কোনো লেয়ার না বুঝা ওই মুচির ক্যারেক্টারে বক্তব্য দিত, রাজার ক্যারেক্টারে বক্তব্য দিত, মন্ত্রীর ক্যারেক্টারে বক্তব্য দিত, প্রাইম মিনিস্টারের ক্যারেক্টারে বক্তব্য দিত, মানে বক্তব্যধর্মী অ্যাক্টিং করতো, এই জন্য চলে নাই, অ্যাক্টিং এর ডেপথনেস নাই। এটা উনি নিজেও জানে না, কারণ উনি জানলে দাম্ভিকতার সহিত কথা বলতো না। উনি ওনার কথা বলার স্টাইল আমি দেখলাম তো, আপনাকে যখন থ্রেট দিচ্ছিল, মানে হচ্ছে মিটিয়ে নাও, মানে ওই যে আপনাকে একটু সাপোর্ট দিচ্ছে তো গ্রিন কার্ডের জন্য। তা আমার কথা হলো ভাইয়া, ভাইয়া আপনি আপনার যোগ্যতায় সবার সাপোর্ট পান, এটা আপনি মাথায় রাখেন। আপনি নিজেকে কোনো সময় ছোট বা অসহায় ভাবেন না, সারা পৃথিবীর সাকিবিয়ানরা আপনার পাশে আছে। আর হচ্ছে ওই যে ওই কথাটা খুব বাজে লাগছে, আপনার বন্ধুরা কেমন বরবাদ সিনেমাকে বর্বর সিনেমা বলছে, যে টাকা খেয়ে বর্বর সিনেমা, বরবাদ না বর্বর সিনেমা বন্ধ করে দেওয়া উচিত ছিল। এটা হচ্ছে ভিতরের কথা, আপনার আশেপাশে যারা থাকে, এবং আপনার বন্ধুভাগ্য খুবই বাজে। ওই দিন মানে মাথা গরম ছিল, এই জন্য হচ্ছে বলছিলাম যে শাকিব ভাইয়ের বন্ধুভাগ্য খুব ভালো, বাস্তবতা হচ্ছে আপনার ভাইয়া বন্ধুভাগ্য খুব খারাপ। লাস্ট একটা জিনিস বলতে চাই, অনেক বড় চমক আসতেছে আজকে মেহেদী হাসান হৃদয়ের, টাইমটা সন্ধ্যা সাতটায় মেবি। তো এরপরে ওই যে আপনি সবসময় যেটা জবাব দেন কাজ দিয়ে, আপনি এই কাজ দিয়ে, এই আজকের গান দিয়ে সমস্ত কিছুকে পিছনে ফেলে দিবেন। আজকের পর থেকে নতুন আরেকটা শাকিব খানের জন্ম হবে। এই টাইপের লিরিক্স, এই টাইপের গান, এই টাইপের স্টেপ, আপনার স্টেপগুলো দেখেন, অন্য অনেক কোনো কাজের সাথে মিলবে না শাকিব ভাইয়ের এই গানের স্টেপ। আমি আবার বলি, এই গানের যে মুদ্রা, বা যারা স্টেপ না বুঝতে, মুদ্রা, ওই যে নাচের যে ভঙ্গি, এগুলো অন্য কোনো গানের সাথে মিলবে না। এক্সেপশনাল, বাংলাদেশের প্রথম।
অ্যারোবিয়ান বা ইয়েটে মিলায় টিলায় ওই চাঁদ মামা চাঁদ মামা একটু অন্য টাইপের, অ্যাবনর্মাল টাইপের, আমরা যেটা পছন্দ করি মেহেদী হাসান হৃদয়ের স্টাইল, মেহেদী হাসান হৃদয়ের স্টাইল এটা, বুঝছেন? মানে একটু অন্যরকম আছে না, একটা থাপ্পড় দিলাম, এই থাপ্পড়টা অন্যভাবে দেওয়া যায়, উড়ে এসে দেওয়া যায়, সাইড থেকে দেওয়া যায়, বিভিন্নভাবে দেওয়া যায়। মেহেদী হাসান হৃদয়ের স্টাইলে গানটা হয়েছে। শাকিব ভাই মারাত্মক প্রশংসা করছে। আর আমাদের সান, ওই যে সান হচ্ছে কস্টিউমের দারুণ করছে। পরিশেষে বলতে চাই, আরেকটা টুইস্ট আছে ভাইয়া, সেই টুইস্টটা আমি বলবো না, ঈদের আগের দিন রাতে, এটা আলাদা, এটা আলাদা ভাবে বলবো। আর হয়তো কালকে আমার সাথে ভাইয়ার দেখা হচ্ছে, সবকিছু ঠিক থাকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া। আপনার জন্য আবারও বলি, আপনি কাজ নিয়েই থাকেন, আর যেগুলা মানে কাম নিয়ে থাকে ওরা কিছুদিন আছে, কিছুদিন পরে চলে যাবে, বাট আপনি কাজ নিয়ে থাকবেন, আপনি আছেন মানুষের হৃদয়ে। ধন্যবাদ আজকের ধামাকার জন্য। সাকিবিয়ান সহ সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীরা, আমি জানি অনেকে নির্ঘুম রাত কাটাইছে, তারা অপেক্ষায় আছেন চাঁদ মামার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। ব্যক্তিগতভাবে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, আল্লাহ যেন আমাকে প্রতিষ্ঠিত করে, দীর্ঘায়ু দান করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য, সবার জন্য দোয়া।